আজ তো আমি পুজো করার আগেই ভাত খেয়ে নিয়েছি বন্ধুরা। তো আজকে সকাল থেকে ভিডিওটা কিভাবে শুরু করব বুঝতে পারছিলাম না। আজ তো আমার সব দিক দিয়ে লেট হয়ে গেছে, উঠতে লেট, তারপরে রান্না করতে লেট, সব কিছুতে লেট হয়ে গেছে, পোস্ট করতে লেট। তো কালকে রাত থেকে বরমশাইকে বরমশাই আমাকে বলছে যে আমি পনেরো ষোলো দিনের জন্য বাইরে যাব, আমার বাইরের কাজ পড়েছে। তো আমি কালকে রাত থেকে জিজ্ঞাসা করছি কী কী তোমাকে প্যাক করে দেবো, বললো আমি দুপুরের দিকে বেরোবো, দুপুরের দিকে ফ্লাইট আছে নাকি বললো। তো আমি রাত থেকে জিজ্ঞাসা করছি কী প্যাক করে দেবো, কী প্যাক করে দেবো, কিছুই বলছে না। তারপর বলছে বেশি কিছু দিতে হবে না, বেশি কিছু নিয়ে যাবো না, ওখান থেকে নাকি দেবে এইসব বলছে। সকালে উঠেও তারপরে এই নটা সাড়ে নটায় বাজারটা আসলো। তো কালকে যেহেতু রাত্রে মাংস হয়েছিল, তো আমি ভাত খাইনি খাইনি সেরকম, তো ও হচ্ছে মাংস দিয়ে খেয়েছে, আর মাংসের তরকারি আছে, তাই সকালবেলা ভাতটুকু বানিয়েছি জাস্ট। তারপরে ও বাজার করে এসে বললো যে আমাকে টিফিন প্যাক করে দাও। তো আমি ভাবলাম হয়তো কাজে যাবে না, কাজে যাবে বাইরে যাবে না, তো ও চলে গেল। তারপরে টিফিন টিফিন নিয়ে ওই মাংসের তরকারি দিয়ে ভাত দিয়ে দিয়েছি, তো খেয়ে চলে গেল, নিয়ে চলে গেল। তারপরে আমি একটু মাছ ভাজা করে নিচ্ছিলাম। আসলে জিজ্ঞাসা করার কারণ আসলে অনেকটা টেনশন হয়, দুজনের সংসার তো দুজন মানুষ, ওর জন্যই আমার টেনশন হয়, ওর আমার জন্য টেনশন হয়, এই করে। কিন্তু একটা কথা ভেবে দেখলে আমরা কিন্তু এই মায়ার জগতে বাস করছি, পৃথিবীতে কেউ কারোই বাস্তবে নয়, একমাত্র গোবিন্দ ছাড়া। তবুও মায়া করতে হয়। আর আমার কারোর জন্য সত্যি কথা বলতে মায়া নেই, নিজের বাবা মা জন্ম দিয়েছে তাই বাবা মার প্রতি কোনো মায়া দয়া নেই, আর দুনিয়ার তো কারো প্রতিই নেই, কারণ যার প্রতি আছে শুধু একটু ওই বরের প্রতি। কিন্তু সেও একটা দিক দিয়ে ভাবলে মনে হয় সেও হচ্ছে নয়, একটা সময় আমি যদি না থাকি তা তার দিব্যি জীবন চলে যাবে, আর ও না থাকলে আমার জীবন ওই ভগবান যেভাবে চালাবে সেইভাবেই চলে যেতে হবে। তো এইভাবেই নিজের মনকে শান্ত করি, কারোর প্রতি মায়া রাখি না, সবসময় আমি একাই নিজে একা এসেছি একাই যেতে হবে এরকম ভাবনা চিন্তায় থাকি, সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকি, যতটা পারি ডাকি, কারণ ডাকতে হয়তো সেভাবে পারি না, কিন্তু যতটা পারি সেভাবে ডাকি। সবাই এরা এটাই করা উচিত, ভগবান ছাড়া কেউই নেই পৃথিবীতে কারো। তারপর সব কিছু শেষ করে আজকে স্নানের আগে খেয়ে নিয়েছি। তারপর সব কিছু শেষ করে একটুখানি ঘুমিয়েছিলাম এডিটিং টিং করে, তারপরে বিকালের দিকে উঠলাম। আর যেহেতু মাছ মাংস খেলেই না আমি
স্নানের আগেই খেয়ে নিই। আর তখন বিকালে উঠে ঠাকুরকে কলা দিয়েছিলাম প্রসাদ, আর এগুলো খেয়ে নিচ্ছে একটা নলেন গুড়ের রসগোল্লা আর মৌসুমি লেবু। তো চলো আজকে ভিডিওটা তোমাদের গল্পটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সব ভালো থেকো।
পারলে একটা লাইক সাবস্ক্রাইব ফলো করে পাশে থেকো। টাটা।